আল্লাহর কোরআন বলছে জেনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জেনা। তুমি ইংরেজি মারো রিলেশন, ওর সাথে আমার 3 বছরের রিলেশন, ওর সাথে তোমার 3 বছরের জেনা। বাংলা কও। বিবাহের আগে ওর সাথে আমার 5 বছরের জানাশোনা, না জানাশোনা না, জিনা ব্যভিচার। বলে না আমি তো খারাপ কিছু করি না। কিতা করছো, কি করছো, কথা কইছো, এটাই তো জেনা। ওরে জেনা না, ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা স্বর্গীয়। পার্কে হাঁটন এটা স্বর্গীয়, হ্যাঁ। আরেক বেটার বেডির লগে কথা বলুন এটা স্বর্গীয়, গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত। প্রেম স্বর্গীয়, প্রেম স্বর্গীয়। তোমার প্রেম তো এটা প্রেম না, স্বামী স্ত্রীর পবিত্র প্রেম যেটা, সেটা স্বর্গীয়, সেটা আল্লাহ প্রদত্ত। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এই যে আল্লাহ কোরআনে বলছে স্বামী এবং স্ত্রীর মাঝে আমি আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং দয়া মায়া। এ তো কোরআন বলছে, আমরাও তো বলি এটা স্বর্গীয়, এটা আল্লাহ প্রদত্ত, সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা। এই জন্য প্রিয় বন্ধু আমার, দোস্ত, নওজোয়ান, নিজেকে ফিরাও। বাবাদেরকে বলি সন্তানকে ফিরান। একটা ছেলে মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না। আপনি জেনারেল পড়া পড়ান, আমরা মানা করি না, আমরা মানা করি না। আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা, আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই, প্রয়োজন মাফিক পড়াই, সব কওমি মাদ্রাসা এখন পড়ানো হয়। তাহলে আমরা বাংলা অঙ্ক ইংরেজি বাদ দেই নাই, আপনারা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন? আপনারা রাসূলের সুন্নাহ বাদ দিলেন কেন? আপনারা 5 ওয়াক্ত নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন? বলে দিয়েছি তো, বলে দিয়েছি তো করলে হইতো না। বলে দিয়েছি তো নামাজ পড়ে নিও, হ্যাঁ পড়ে নি, এসব শুদ্ধ মারলে হইতো না। তাকে ধারাবাহিক বলতে হবে, তাকে অভ্যস্ত করতে হবে, তাকে বাধ্যতামূলক করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। সন্তানের বয়স যখন 10, ছেলে হোক আর মেয়ে হোক, খোদার কসম নবীজি বলছে, এবার যদি সে নামাজ না পড়ে তাকে শাসন করো, তাকে শাসন করো, তাকে শাসন করো। যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়ার নবী, রহমতের সাগর মহাসাগর, আমনে তার থেকে বেশি মায়া আমনে দেখাইয়েন না। বোঝেন নাই কথাটা? আমনের চাইতে বেশি মায়া দেখাইয়েন না। আমরা মায়া দেখাইয়া, ও বাচ্চা মানুষ 14 বছর এখনো খাড়াইয়া মুতে, ও বাচ্চা মানুষ।